নমস্কার, আমি পিয়ালি, আপনারা দেখছেন Headlines Today. আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হাওড়ার জগৎবল্লভপুরের বড়গাছিয়া হসপিটাল মাঠে। একদম এই বড়গাছিয়া হসপিটাল মাঠে কিছুদিন আগে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি একটি জনসংকল্প সভা করেছিলেন এবং সেই মাঠেই আজ 18ই এপ্রিল বৃহস্পতিবার আজ আইএসএফের পক্ষ থেকে সেই একই মাঠে একটি নির্বাচনী জনসভার আয়োজন করা হয়েছে, যেই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকছেন আইএসএফের চেয়ারম্যান তথা ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী। এছাড়াও উপস্থিত থাকছেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের আইএসএফের মনোনীত প্রার্থী শাহরিয়ার মল্লিক। সরাসরি সেই ভিডিও দেখে নেবো Headlines Today পর্দায়।
তো যারা বলছেন, ভাবছেন জোড়া ফুলের অত্যাচারে বড় ফুলকে নিয়ে আসি সাইজ করবে, তারা কিন্তু দিবা স্বপ্ন দেখছেন। এরা এক জায়গায় বসে চা খাচ্ছে, মারামারি করে মরছেন বুথের স্তরে। আসুন আইএসএফ এর হাতকে শক্ত করুন, না জোড়া ফুলের প্রতি ভরসা করবেন না, আপনি বড় ফুলের প্রতি ভরসা করবেন একদম নয়। আসুন খামচিহ্নের প্রতি ভরসা করুন। খামচিহ্ন আপনার উপরে যে অত্যাচার হয়েছে আইনের মাধ্যমে যথাসময়ে যোগ্য জবাব দেবে।
পুলিশকে হুমকি দেওয়ার অভিযোগে অগ্নিমিত্রা সহ 16 জনের বিরুদ্ধে মামলা, কি বলবেন এই বিষয়ে?
বিজেপি তৃণমূলের বাইনারি তৈরি করা হচ্ছে। অভিষেকবাবুর হেলিকপ্টারে কি দেখলাম আমরা, চপারে সার্চে গিয়েছে, অনেক হুমকি চুমকি দিলেন, অনেক লাফালাফি করলেন, মানহানি মামলা করবো, ওই এতদিন গড়িয়ে গেল, করলো না কেন? আরে রুটিন মাফিক চেকিং হচ্ছে, তারপরে পরেই একটা বিজেপি তৃণমূলের বাইনারি করতে হবে কি নিশীথ পরামানিক মহাশয়, তারও গাড়ি কনভাই দাঁড় করিয়ে করলেন। কি অসুবিধে কোথায় আছে? আমারও গাড়ি যাচ্ছে, আমারও হোক না। দেশের আমরা নাগরিক, দিনের শেষে কার কত বড় ডেজিগনেশন আছে দেখার দরকার নেই। সম্ভবত কর্ণাটকাতে মোদিজির হেলিকপ্টারের চপারও কিন্তু চেক হয়েছিল, একজন আইএস করেছিলেন, যদিও প্রতিহিংসাতে তাকে গ্যারেজ সাইড লাইন করে দিয়েছিল, কিন্তু করেছেন তো, দেশের ইতিহাসেও তো আছে। এগুলো হচ্ছে বাইনারি পলিটিক্স হচ্ছে, ওই মামলা এইগুলো সব সময়ের সাথে সাথে সব ভুলে যাবে। অগ্নিমিত্রা পল থেকে শুরু করে যে যা করছে, ওখানে বাইনারি তৈরি করে ভোটটা বিজেপি আর তৃণমূলের মধ্যে সীমাবদ্ধ রাখার চেষ্টা করছে।
আচ্ছা, রাজ্যপাল কমিশনের নির্দেশে ভোট চলাকালীন কেন্দ্রে যাবেন না, কিন্তু গন্ডগোল হলে ভোটের পর ঘটনাস্থলে যাবেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, যখন ভোট হয়, যিনি কমিশন হয় তার এখন সর্বোচ্চ পাওয়ার থাকে, তার সর্বোচ্চ পাওয়ার, তিনি কি করবেন না করবেন তার উপরে নির্ভর করে। তবে এইবারে নির্বাচনটা কমিশন অনেক মিষ্টি মিষ্টি কথা বলেছেন, অনেক ভালো ভালো কথা বলেছেন, আমরা অপেক্ষায় আছি শান্তিপূর্ণ নির্বাচন হোক। রাজ্যপাল যাবেন না, যাবে কি যাবেন না সেটা নির্বাচন কমিশন এখতিয়ারের মধ্যে পড়ছেন, তিনি যেটা ভালো বুঝেছেন সেটা করেছেন, সেটাকে আমরা মান্যতা দেব। কিন্তু আমরা চাইব ভোট শান্তিপূর্ণভাবে স্বচ্ছভাবে ভোট হোক, যে ভোটে কোনো অশান্তি হবে না, মানুষ নির্বিঘ্নে ভোটটা প্রদান করুক।